ঘোষ, আপনাকে প্রথমে জিজ্ঞেস করতে চাই, আপনাদের এই প্ল্যানটা একটু যদি একটু খোলসা করে বলেন। মানে আমি দরকার হলে আপনার আপনার যদি কোনো কাগজপত্র কিছু থাকে আমি পিসিআরকে বলবো গ্রাফিক্স করে সুন্দর করে দেখাতে, আমরা ভেঙে ভেঙে রিপোর্টার পাঠাবো। আপনারা স্কুলটাকে বেসরকারি হাতে তুলে দিতে চান বারবার বলা হয়, একেবারে মাফিয়াদের হাতে আইসিডিএস সেন্টারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছে। sskm হাসপাতালটাকে কি একদম শেষ করে দেবেন?
sskm হসপিটালে একমাত্র ভারত ভারতবর্ষে সারা না না বলছি সমস্ত মানুষ, আপনি sskm hospital নামটা শুনেছেন তো?
আপনি রোনাল্ড রসের নাম শুনেছেন? রোনাল্ড রসের নাম শুনেছেন? সুজয় ভদ্রের নাম তো শুনেছেন, রোনাল্ড রসের নাম শুনেছেন?
সেখানে সেখানে বাংলার মানুষ তথা সারা ভারতের মানুষ, এই পশ্চিমবঙ্গের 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 সরকারের সরকারি একটা হসপিটাল যেটার উপরে সারা বাংলা তথা ভারতের মানুষ নির্ভর করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেঠ শুকলাল শুনে নিন, শেঠ শুকলাল কর্ণানি মেমোরিয়াল হাসপাতাল, ঠিক বলেছি রাজু ঘোষ? ঠিক বলেছি?
ও বাবা, তাই নাকি?
যার ফলে যার ফলে সেখানে প্রত্যেক দিন দাঁড়ান দাঁড়ান, তাহলে এত ভিড় কোথায়?
তাই নাকি? তাই নাকি? ওটা তো চোর চিরিংবাজদের ফুর্তি করার জায়গা হয়ে গেছে। ফুর্তি করছে না, সব চোর চিরিংবাজগুলোকে ফুর্তি করছে।
এত ভিড়? আরে বাবা, আপনি আপনি লাইনে কথা বলুন না, লাইনে কথা বলুন।
উত্তর দিন, উত্তর দিন। সাধারণ মানুষ তো জায়গা পায় না।
এত ভিড় কেন আসছে?
উত্তর দিন আপনি।
সেখানে কেউ গাঁজা খেতে ভিড় করে না, সেখানে গাঁজা খেতে ভিড় করে না, আর গরুর গরুর দুধ থেকে সোনা আবিষ্কার করতে যায় না, চিকিৎসা করতে যায়।
ওটা চোর চিরিংবাজদের ফুর্তি করার জায়গা হয়ে গেছে। একটা মাত্র হাসপাতাল ছিল, এত নাকি নাম, শেষ করে দিয়েছে তৃণমূল, শেষ করে দিয়েছে তৃণমূল। আপনি উত্তর দিন।
অর্থাৎ sskm হসপিটালে মানুষের চিকিৎসা পায়, তাই এত ভিড়।
কোথায় পায়, কোথায় পায়?
দেশ থেকে বিভিন্ন রাজ্য থেকে সেখানে ভিড় জমায়।
ওখানে তো চোরগুলো, চোর চিরিংবাজগুলো লুকিয়ে বসে আছে।
অর্থাৎ এই রাজ্যের ওপরে, এই sskm এর ওপরে, এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ওপরে সারা বাংলা সহ সারার ভারতের মানুষ তারা তাকিয়ে রয়েছে এবং এখানে সঠিক চিকিৎসা পাওয়া যায় বলে তারা sskm হসপিটালে এসে চিকিৎসা করায়, কোনো প্রাইভেট হসপিটালে যাচ্ছে না, sskm এ যাচ্ছে।
ওদের ফাইভ স্টার হোটেল বানিয়ে দিয়েছেন, ওটাকে ফাইভ স্টার হোটেল বানিয়ে দিয়েছেন চোরগুলোর। তৃণমূলের চোরদের ফাইভ স্টার হোটেল আজকে sskm. লজ্জা করে না? নির্লজ্জের মতো সেটাকে ডিফেন্ড করে যাচ্ছেন। লজ্জা করছে না? লজ্জা করছে না? আরে ওখানে তো বেডই পাওয়া যায় না।
এ আরে যায় না কেন?
আপনি কি মিডিয়া ফিডিয়া দেখেন না নাকি?
কেন যায় না?
ঘুম থেকে উঠে চলে আসেন, ঘুম থেকে উঠে চলে আসেন, খবর টবর দেখেন না নাকি?
কারণ সেখানে সারা ভারতের মানুষ, আরে আপনাদের ডবল ইঞ্জিনের রাজ্য থেকেও সেখানে আসে, ডবল ডবল ইঞ্জিনের রাজ্য থেকে sskm এ চিকিৎসা করতে আসে।
দালালি করছে, বেড নিয়ে দালালি করছে, লাখ লাখ টাকা চাইছে, এই চ্যানেলে দেখানো হয়েছে, আপনি দেখেননি না?
আপনাদের ডবল ইঞ্জিন সরকারের একটা রাজ্যতে বলুন যেখানে অন্য লোক চিকিৎসা করতে যায়, আপনি একটা রাজ্যের নাম বলুন না, আরে একটা রাজ্যের নাম বলুন, একটা রাজ্যের নাম বলুন যেখানে সারা ভারতের মানুষ চিকিৎসা করে যায়।
ঘুম থেকে উঠে চলে আসছেন, কিছুই জানেন না, কিছুই জানেন না। ওটা থেকেও কাটমানি যায় নাকি তৃণমূল ভবনে? ওটা থেকেও কাটমানি যায় তৃণমূল ভবনে? উত্তর দিন আপনি, আপনি উত্তর দিন।
এই বাংলাতে সমগ্র ভারত থেকে এখানে চিকিৎসা করাতে আসে সরকারি হসপিটালে সঠিক ট্রিটমেন্ট একমাত্র এই রাজ্যে হয়।
এক স্বাস্থ্য ব্যবস্থাকে রসদা বানিয়েছেন, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে। স্বাস্থ্য ব্যবস্থাকে রসদানা পাঠিয়েছেন, আপনি উত্তর দিন, উত্তর দিন আগে, বাজে না আমাকে উত্তর দিন।
তাই sskm এ এত ভিড়, হয়তো কখনো কখনো বেড পাওয়া যায় না। আরে উত্তরটা আপনি দিন না।
কি দেবো? কি উত্তর চাই বলুন?
ভারতবর্ষে একটা ডবল ডবল ইঞ্জিনের রাজ্যে কোন রাজ্যে মানুষ চিকিৎসা করতে যায়?
কি উত্তর চাই বলুন? কি ডাবল ইঞ্জিন মানে এখানে ডাবল ইঞ্জিন করতে আসছে sskm
কোন কোন রাজ্যে যায়?
আচ্ছা আচ্ছা, অভ্র
আরে
রাজ্য সরকারের।
অভ্র অভ্র একবার একবার রাজু ঘোষ, রাজু ঘোষ, আমি রাজু ঘোষ, রাজু ঘোষ, রাজু ঘোষ, রাজু ঘোষ, রাজু ঘোষ, আপনি আপনার যদি কিছু হয়ে যায় আমার টেনশন হচ্ছে, কারণ কি আমি sskm এ বেড পাবো কিনা জানি না, কারণ কি আমি কোনো নেতাকে ফোন করবো না বেড পাওয়ার জন্য।
বাংলায় আসে চিকিৎসা করতে। না না না, বাংলায় চিকিৎসা করতে আসে তার মানে এখানে সঠিক চিকিৎসা হয় এবং সরকারি হসপিটালেই হয়।
কিন্তু আপনি শান্ত হন, শান্ত হন, জল খান। আমাকে একটা কথা বলুন যে কত কতগুলো এইমস এ রাজ্যে হয়েছে?
না না, এইমসের এইমসের থেকে ভিড় বেশি sskm এ, এই জন্য সরকারি হসপিটালে, দাঁড়ান না, সরকারি হসপিটালে
আচ্ছা এ হ্যাঁ, খুব ভালো কথা, শুনুন না রাজু ঘোষ, রাজু ঘোষ,
এই জন্য পশ্চিমবঙ্গে দশ কোটির বেশি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে নতুন করে আর একটা sskm তৈরি হয়নি।
সঠিকভাবে ট্রিটমেন্ট হয়। আর শুধু পশ্চিমবাংলার মানুষই সেখানে নয়, সেখানে সেখানে আসাম, ত্রিপুরা, মেঘালয় সব জায়গা থেকে লোক এসে চিকিৎসা করে, সেখানে চিকিৎসা হয় না, তাই তারা sskm এসে ট্রিটমেন্ট করে।
আরে সেটা বলুন। আরে ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড থেকে শুরু করে আপনি ব্রিটেন, ইংল্যান্ড যেতে পারেন।
আচ্ছা আমাকে একটা
ও বাবা, কি
আপনি গুনে দেখুন, সেখানে কোনো ট্রিটমেন্ট হয় না।
কি কেন
গল্প, ঠাকুমার ঝুলি একদম।
প্রত্যেক দিন সামনে।
কেন কি গল্প?